আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি Ruma আরেকটা নতুন ব্লগ, নতুন দিন নতুন সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর আজকের টিপস তো অবশ্যই আছে, তো নতুন নতুন টিপস দেখতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো, ভিডিওগুলো দেখো, কমেন্ট করে বলো যে কেমন হচ্ছে। আর ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু বুঝতেও পারবে না যে কখন আমার টিপসটা চলে গেল। তো ব্লগটা যথারীতি আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। আর রোজ তো তোমরা জানো আমি সকালবেলায় শুরু করি, তো সকাল সকালে শুরু হয়ে গেছে আমার ব্লগটা। তো এই যে দেখতেই পাচ্ছ এখন আমি বিছানাটাকে তুলে নিচ্ছি। সবার প্রথমে কিন্তু সবার শুরুর কাজটা দিয়ে শুরু করতে হয়, তো আমিও তাই করলাম। তো শুরু করে দিলাম আমার বিছানাটাকে তোলা। তো পুপুন ওদিকে খেলছে, তো অনেক কয়বার ও আমার মোবাইলের স্ট্যান্ডটাকে ফেলে দিচ্ছে বারবার, মানে কী যে করছে ঠিক বুঝতে পার, মানে ভেঙেই ফেলবে না কী করবে আমি ঠিক বুঝতে পারছি না। তো তার জন্য কিন্তু তোমরা কিন্তু দেখো যে আমার শুরু থেকে বিছানাটাকে তোলা হয়, তো আমি যখনই দিতে যাচ্ছি তখনই ওরকম করছে। তো কেটে কুটে নিয়ে এতটুকু আর কি ভালো পেলাম আর কি। তারপরে তো চলে আসছি বন্ধুরা রান্নাঘরের কাজকর্ম। তো তোমরা জানো রোজ দিন রান্নাঘরে আমি কী করি। আর এই যে দেখছো রুটি বানাচ্ছি, আর রুটি গোল করার টিপস তো তোমাদের অবশ্যই পেয়ে গেছো তোমরা। তো আমি কিন্তু রুটি বানাচ্ছি আজকেও পুপনের জন্য। রোজ দিন তো রুটিই বানাই জানো, তোমরা বলো একঘেয়েমি কাজ কি আর ভালো লাগে দেখতে? হ্যাঁ দেখো গৃহিণীদের কাজটা কিন্তু একঘেয়েমি হয়। যারা হাউস ওয়াইফ তারা তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠবে, বাসি কাপড় ছাড়বে, ঘর দোর ঝাড় দেবে, উঠান ঝাড়ু দেবে, রান্নাবান্না করবে, এটাই ওদের কাজ, আমাদের তাই। আর এই যে দেখো ফুলকো ফুলকো রুটি হয়ে গেছে। সবাই বলে ফুলকো ফুলকো রুটি, কিন্তু না, আমার ক্ষেত্রে ফুলকো ফুলকো রুটিও হয়ে যায়। হ্যাঁ, তোমরা যদি রুটিটাকে ফোলাতে চাও তো বেশি করে রুটিটাকে ডলতে হবে। তো আজকের প্রথম টিপসটা হচ্ছে কী করে রুটিটা তুমি ফোলাবে। তো অনেকের রুটি আছে দেখবে ফোলে না, কিন্তু একদম চিপকে লেগে থাকে। সেটা আমারও হতো, আগে হতো, এখন সেটা হচ্ছে না। তো এখন দেখতেই পাচ্ছ রুটি কিন্তু খুব সুন্দর ফুলে যায়, একদম বলের মতো করে উপরের দিকে উঠে যাবে। তো সেটা কি করবে বলো, বেশি করে ডলতে হবে। তুমি যত ডলবে তত রুটি ফুলবে, এটাই স্বাভাবিক কথাটা সবাই জানেও। তবুও আমি বলছি যে হ্যাঁ, রুটিটাকে যত ফোলাবে তত, মানে যত ডলবে তত ফুলবে, এই আর কি। আর আজকে টিপস, এক নম্বর টিপস তো চলে গেল বন্ধুরা। তো কী দেখলে তোমরা তো অবশ্যই কমেন্টে জানাবে যে কীরকম কাজ হচ্ছে তো পুকুরের। আর একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে ছোটো বাচ্চাকে তুমি কি করে নিজের হাতে খাওয়া শেখাবে। হ্যাঁ, আমিও পারছি না অবশ্যই ওকে আমি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো শুরুটা তো অনেকক্ষণ আগেই হয়েছিল বলো। তো এখন হচ্ছে স্নান টান সব হয়ে গেছে, পুকুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে এই যে দেখো এখানে ডাল সিদ্ধ করা আছে, তো এটাকে এই সম্বার দেব। আর এখানে যে খাওয়ালাম পুপনকে, বাসনগুলো আছে এগুলো সব ধোবো। আর এটা হচ্ছে পুপনের রাত্রের ভাতটা। আর জল দেখি, জল অল্প আছে, জল ফোটাতে হবে, এই বোতলটাকেও ভরতে হবে। তো দেখতে থাকো বন্ধুরা কি করি না করি, সারাটা দিন হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। আমিও কিন্তু ওকে খাওয়াতে শেখাতে পারছি না, আমিও নিজে হাতে খাই, কিন্তু কি বলো, যে খাবারটা যে বাচ্চাটা দেখবে বেশি পছন্দ করে, তো সেই খাবারটা ওরা নিজে হাতে খাওয়ার চেষ্টা করবে। তো সেখান থেকে তোমরা পারবে যে হ্যাঁ ওকে নিজে হাতে খাওয়া শেখাতে। তো আমিও তাই দেখলাম। তো আজকে 2 নম্বর টিপস হচ্ছে কী করে তোমরা বাচ্চাকে নিজের হাতে খাওয়া শেখাবে ছোটো থেকে। দেখবে অনেক বাচ্চা আছে একদম ছোটো থেকেই পারে, কি অনেক বাচ্চা হয়ে যায়। তো আরেক কিছু বাচ্চা আছে দেখবে বেশি একদম ইয়ে থাকে, তারা খেতে চায় না, তাদেরকে সবসময় খাইয়ে দিতে হয়। আমার ক্ষেত্রেও সেটাই হয়, কিন্তু আমি দেখলাম যে না হ্যাঁ, ওরা যে জিনিসটাকে পছন্দ বেশি করবে, যে খাবারটা পছন্দ করবে, সেই খাবারটা তুমি যদি সামনে দাও ও ঠিক হাত দিয়ে খেয়ে নেবে। তো আজকে 2 নম্বর টিপস হয়ে গেল কি করে খাবার শেখাবে। তো আর আজকের কাজগুলো কিন্তু দেখতে পাচ্ছ যে হ্যাঁ পরপর পরের দিকে কেন হচ্ছে, স্নানের পরে কেন কাজটা চলে আসছে, আজকে কি হয়েছে বলো তো। তো পুপুনকে নিয়ে আমি করতে পারছিলাম না, সকালবেলা ঘুমোয়নি, তো সেজন্য হয়নি। তো আর আমার তো রোজ দিন কিন্তু তোমাদেরকে আমি এগুলো শেয়ার করি না যে হ্যাঁ এই তখন যে স্নান টানের পরে আরেকবার আমার ঘর ঝাড়ু দিতে হয়, পুপুন ঘুমোলে পরে আরেকটা ঘরটাও ঝাড়ু দিই। কেন বলো তো, বাচ্চাটা যখন উঠবে তো উঠলে ঘরটা পরিষ্কার থাকবে, ও বেশ হাঁটাচলা করবে, ঘুরবে, একটু হলেও নোংরা কিন্তু পড়ে। তো এগুলো একদম পরিষ্কার করে ও যখনই ঘুমাবে তখনই আমি এগুলো সব পরিষ্কার করে রাখি। ওর বাসনপত্র যা থাকবে সব ধুয়ে কুচে পরিষ্কার করে রেখে দিই। তারপর ঘুম থেকে উঠলে কি বলো, ওকে আমি শুধু খাইয়ে দেবো, এই তো হলো আমার কাজ না বলো। আর তারপরে যে দুধওয়ালা দাদু চলে আসছে, তো দুধ দিয়ে গেছে, তো দুধটাকেও জাল করে নিচ্ছি, কারণ যেহেতু এখনই আসলো। তো আজকে ডাল সম্বারটাও করা হয়নি, তো ডাল সম্বার এগুলো সবই বাকি আছে, আমার গ্যাস মোছা মানে সব কাজ আছে আর কি। তো আজকে যেহেতু অনেকক্ষণ ঘুমোবে, যেহেতু ও আগে সকালবেলা ঘুমায়নি, তো 3 ঘন্টা তো মিনিমাম ও ঘুমায়, তো ওর জন্য এই কাজটাকে আজকে আমি এই দিকে নিয়ে চলে আসছি। আর ওই দিকের কাজটাকে ওইদিকে রেখে দিয়েছি। তো ওইদিকে রেখে দিয়েছি বলতে ওইদিকে তো আর করা হয়নি, যতটুকু করা হয়েছিল ততটুকু সেরকমভাবে শেয়ার করা হয়নি। তো ভাবলাম ঠিক আছে আজকে তো পরের দিকে কাজটা আমি করব, তো তখন আমি শেয়ার অবশ্যই করতে পারবো। এগুলো আমি রোজ দিন করি না তোমাদের সাথে শেয়ার। হ্যাঁ রান্নার কাজটা আমার সকাল দিকেই হয়ে যায়, তো আজকে সেটা হয়নি, উল্টো হয়ে গেছে একদমই। তো আজকে এই যে দেখো এখন ডালটাকে সম্বার দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমার কাছে এখানে একটা ন্যাকড়াই আছে, আর দুটো ন্যাকড়া আমি নোংরা করতে চাচ্ছি না, কারণ দুটো ন্যাকড়া নোংরা করতে গেলেই আমাকে দুটোই ধুতে হবে। তো আমি বললাম ঠিক আছে একটা দিয়ে কোনো রকমের সেরে নিচ্ছি আর কি। তো এখন আমি ডালটাও সম্বার দিয়ে দিচ্ছি, আর আলুটাকেও ভাজবো। তোমরা তো জানো যে এই আলু সিদ্ধটা দারুণ লাগে খেতে। তো আজকে 3 নাম্বার টিপস হচ্ছে, যারা দেখবে আলু সিদ্ধ খেতে একদম পছন্দই করো না, তারা এভাবে খেতে পারো। আলু সিদ্ধটাকে প্রথমে চটকে নেবে, নিয়ে নুন হলুদ দিয়ে আলাদা রেখে দিবে, দিয়ে কড়াইটাতে তেল দিয়ে দিবে, শুকনো লঙ্কা দিবে কয়েকটা, দিয়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করবে, হালকা ভাজা হবে, বেশি ভাজা যাবে না কিন্তু, মানে মোটামুটি ভাজা হবে, লাল লাল কালার আসবে তখন তুমি আলু মাখাটা দিয়ে দেবে। দিয়ে ওটাকে ভাজা ভাজা করে হলুদ গন্ধটা যেন না থাকে কিছুক্ষণ ধরে বেশ ভাজতে হবে। ভাজার পরে দেখবে হয়ে গেছে, হলুদ গন্ধটা নেই, কাঁচা গন্ধটা নেই, তখন দেখবে ভাতের সাথে মেখে খাবে, দারুণ লাগবে। তো আমি এই কাজ এটা শিখেছি আমি আমার বরের থেকে। বর রান্না করতে জানে না, কিন্তু মুখের রুচির কথাটা বেশ ভালো বলতে জানে ও আর কি। তো এইভাবেই ওর জন্য করছি। আর এটাই হচ্ছে এই যে আলুটা আমি ভাজবো এখন, তো তার জন্য দিয়ে দিলাম। তো আমার হয়ে গেছে সব কাজ, দেখতেই পাচ্ছ। এখন আমি গ্যাস ট্যাসগুলো মুছে নিব। আর তো তোমরা জানো যে আজকে আমি লেটে গ্যাসটাকে মুছছি, তো একদম পরিষ্কার করে রাখবো, কারণ পপুনের দুধ গরম করে এটা আলাদা করে রেখেছি, কারণ রাত্রে ভাতটা আমি বিছানাতেই খাওয়াই, ভাতটা মানে দুধ ভাতটা আর কি, যেহেতু ওটা এঁঠো থাকে না, আমি ভাতটা তো আলাদাই করি, তো ওর জন্যই আমি দুধটাকেও এঁঠো গ্যাসে আর আমি জাল দিই না, জল গরম ওগুলো সব ধুয়ে ঠুয়ে গ্যাসে তারপরে আমি জাল দিই। আর আমার গ্যাস মোছাও দেখো হয়ে গেছে, তো গ্যাসটাও একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে। তো কি ভালো লাগে না বলো, পরিষ্কার থাকতে সবারই ভালো লাগে। একটু রডগুলোও মুছে দিলাম যে ভাবলাম একটু যদি নোংরা টোংরা থাকে। তো আমি এখন জানলাটাও বন্ধ করে দিলাম। এখন আমার এ ঘরের কাজ শেষ, তো কমপ্লিট। চলে আসলাম কলতলার কাজে। তো কলতলায় এই যে কিছু বাসন ছিল, উপরেরও কিছু বাসন আছে, নিচেরও কিছু বাসন আছে, তো ওই সবগুলো বাসনই আমি মাজছি। তো জল তো ধরো ভরাই আছে। আর তোমরা কাজটাকে কি করে কলতলার যে বাসন মাজার কাজটাকে কিভাবে তোমরা সহজভাবে তাড়াতাড়ি করে নেবে। অনেকে আছে কোমর ব্যথা, দেখবে ঝুঁকে ঝুঁকে পারে না, তখন কি করবে বল, একটা বড় গামলাতে জল ভর্তি করে নেবে, নিয়ে বাসনগুলো মেজে আর একটা ছোট্ট একটা গামলাতে ধুয়ে ধুয়ে নিয়ে ওটাতে দিবে, দিয়ে তারপর আরেকটা গামলা রাখবে, ওই গামলাতে দিয়ে নেবে, দেখবে তাড়াতাড়িও হয়ে যাবে, তোমার পরিশ্রমটাও একদম কম লাগবে। তো আজকে কিন্তু তোমরা অনেকগুলো টিপসই পেয়ে গেল। তো অবশ্যই কমেন্টে জানাবে যে হ্যাঁ টিপসগুলো কেমন লাগলো, আমরা এইভাবেই কাজগুলো করি। তো ভাবলাম ঠিক আছে তোমাদের টিপসের মাধ্যমে একটু শেয়ার করি, তো এই আর কি টিপসের মাধ্যমে শেয়ার করছি। তো আমার বাসনগুলো এই যে এইভাবে ধুয়ে নেবে, তাতে কি হচ্ছে বলো তো, কল ঝুঁকাতে কিন্তু অনেকেরই প্রবলেম হয়, আমার তো অবশ্যই হয়, কারণ আমার কোমরে ব্যথা, সিজারের পর থেকে প্রচণ্ড কোমরে ব্যথা। তো হয় আমি পাইপ দিয়ে ধুই, না হয় এইভাবেই ধুই। এছাড়া আমি কল ঝুঁকিয়ে খুব কমই ধুই, যদি ধরো একটা দুটো বাসন থাকে তাহলে হয়ে যায়, এর থেকে বেশি কিন্তু করা যায় না। এতক্ষণ ধরে ধরে বাসন ধোয়া কোনোভাবেই সম্ভব নয়, কারো পক্ষেই নয়। তো এইভাবে তোমরা কাজটা করতে পারো। আর আমাদের বাড়িতে যেহেতু গামলার পরিমাণটা একটু বেশিই আছে, মনে হচ্ছে কলের মানে যেগুলো কলতলার বাসনের জন্য দুটো বড় বড় গামলা আছে, তো হয়ে যাচ্ছে আর কি। তারপরে চলে আসলাম বন্ধুরা একদম রাত্রেবেলা। তো বন্ধুরা ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসছি। আর